Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু ঝুমকোর ডিজাইন, খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যেই আছে। ফার্স্টে একটা ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা ভালো করে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাহান্ন হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আজকের ডেট হচ্ছে আঠাশ তিন দু হাজার পঁচিশ। আজকের সোনার দাম হচ্ছে চুরাশি হাজার চারশো টাকা দশ গ্রাম, আর ভরি হচ্ছে আটানব্বই হাজার চারশো চুয়াল্লিশ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই একটা সুন্দর ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চুয়াল্লিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ঝুমকোর ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর ঝুমকোর ডিজাইন। পাশাটা দেখুন খুব গোলের মধ্যে আছে, এটা গোল পাশা করা আছে এই ডিজাইনটায়, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাহান্ন হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দাম বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকোর ডিজাইন। এটার পাশাটাও আছে গোলের মধ্যে, একদম ছোট্ট। এটা একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। ওয়েটটা আছে এটার তিন গ্রাম আটশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ঝুমকো পাশার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা কিউট একটা ঝুমকো পাশার ডিজাইন। এটার পাশাটা দেখুন অন্যরকম, খুব সুন্দর একটা ডিজাইন।
এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা কিউট ঝুমকো বাসার ডিজাইন। খুব সুন্দর একটা ডিজাইন আছে এটার। পাশেটা দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে দু গ্রাম নশো ষাট মিলিগ্রাম। একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এগুলো যে কেউ নিতে পারেন বা পারচেস করতে পারবেন। এটার ওয়েট আছে সাতাশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কিউট একটা ডিজাইন ঝুমকোর, আর প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দাম বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন তারা এই দামের সঙ্গে কোনো মেল থাকবে না, যেদিন অর্ডার করবেন সেদিনকার দামে দাম হবে। সোনার দাম প্রতিদিনই চেঞ্জ হয়। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা একদমই অন্যরকম একটা ঝুমকো পাশার ডিজাইন। দেখুন পাশাটাতে ফ্লাওয়ারের কাজ করা আছে আর নিচে ঝুমকোতে দুটো করে চেন দেওয়া আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। রণগ্রাম ব্রিজেই আমাদের দোকান। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি।
নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন ঝুমকোর, একদমই অন্যরকম ডিজাইন করা আছে এটার। দেখুন পাশাটা খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে। যারা ফেসবুক থেকে দেখবেন আমার ভিডিও ভাবছেন, তারা NRE ব্লগ নামে চ্যানেল খোলা আছে, ওখান থেকে আপনারা ভিডিও দেখতে পারেন। এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।